ও আমার গয়েশ কোথায় গেল গো?
ভারতীয় সেনা জওয়ানের মৃত্যুর সংবাদে কান্নার রোল পড়ল শান্তিপুরের ফুলিয়া এলাকায়। ফুলিয়া এলাকার বাসিন্দা তথা ভারতীয় জওয়ান গয়েশ বিশ্বাসের মৃত্যুর খবর পেয়েছেন পরিবারের লোকজন। তারপরই পরিবারের পাশাপাশি গোটা গ্রাম জুড়ে একেবারে কান্নার রোল পড়ে যায়। জানা গেছে, প্রায় 20 বছর ধরে ভারতীয় সেনায় যুক্ত ছিলেন গয়েশ বিশ্বাস। বর্তমানে মণিপুরে কর্মরত ছিলেন তিনি। গত দুদিন আগেই বাড়িতে ফেরার কথা ছিল গয়েশের, কিন্তু মণিপুরে ট্রেন বন্ধ থাকার কারণে তিনি বাড়ি ফিরে আসতে পারেননি। এরই মাঝে আজ সকালেই সেনার তরফে গয়েশের বাড়িতে ফোন করে জানানো হয় শারীরিক অসুস্থতার কারণে মৃত্যু হয়েছে গয়েশের। এরপরে কান্নার রোল পড়ে যায় গোটা গ্রামে। জানা গেছে, আগামীকাল ওই জওয়ানের কফিনবন্দি দেহ ফুলিয়ায় এসে পৌঁছবে।
12-1টার দিকে খবর আসলো আজকে, যে হসপিটাল বুকে ব্যথা হচ্ছিল, হার্ট অ্যাটাক মতন হয়েছে,
আজকে? আচ্ছা। হুম। হুম।
তো
হয়ে গেছে।
এক্সপায়ার হয়ে গেছে।
আচ্ছা।
ঠিক আছে।
কে ফোন করেছিল?
ওখান থেকে একটা অফিসার ফোন করেছিল।
আচ্ছা, কোথায় ছিল এখন উনি বর্তমানে?
বর্তমানে মণিপুর ছিল, হ্যাঁ, ডিউটি।
ডিউটিতে ছিল। কিসে কাজ করতেন উনি?
বিএসএফ।
বিএসএফ। কত বছর ধরে কাজ করছেন?
2002 সাল থেকে শুরু করেছে।
আচ্ছা। আপনি কে হন ওর?
আমি হচ্ছে ওর ভাই।
ওর ভাই হন। নাম কি আপনার দাদার?
আমার নাম হচ্ছে গাঙ্গুরাম বিশ্বাস, দাদার নাম গয়েশ বিশ্বাস।
হুম। গয়েশ বিশ্বাস। আচ্ছা, কি মনে করছেন যেটা শোনার পর?
এটা তো দুঃখজনক, খুবই দুঃখজনক বিষয়। আর কি বলবো,
মানে এটা যে আদৌ কি শরীর খারাপ হয়েছে না অন্য কোনো কারণ, কিছু বুঝতে পারছেন?
না সে তা কিছু বোঝা যাচ্ছে না।
ওর কি এরকম শরীর প্রবলেম ছিল?
এর আগে একবার নাকি হয়েছিল, বৌদি বলছিল যে এরকম বমি হয়েছিল, মাথা চিকিৎসা, ও একটু খামখেয়ালি মতন ছিল, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। চিকিৎসা করাতো? আচ্ছা।
বৌদি দুই দিন ধরে বলছে শরীর খারাপ, ঠিক আছে।
আচ্ছা।
তো বৌদি বলছে যে তাহলে ডাক্তারখানায় যাও, হসপিটালে ভর্তি হও। আসার কথা ছিল বাড়িতে, এই তো এই কয়দিন আগে, 2-3 দিন আগে আসার কথা ছিল।
হুম, হুম। আচ্ছা।
ওখানে ট্রেন গাড়ি টাড়ি সব বন্ধ করে দিয়েছে, তাই এই রবিবারে আসবে বলছিল।
মানে ট্রেন আসার কারণে আসাটা পিছিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ট্রেন বন্ধ, হ্যাঁ।
ট্রেন বন্ধ তো করে দেওয়ার কারণে?
ওখানে মণিপুরে এখন মনে হয় যত সম্ভব গন্ডগোল হচ্ছে, সেই জন্য আপাতত সব কিছু বন্ধ করে দিয়েছিল, ওই জন্য আসতে পারিনি।
আচ্ছা।
তা ওখানে সবাইকে এখন বৌদি সবাই বলছিল যে ইয়ে করার কথা, চিকিৎসা করার কথা। এখনও সেখানে গেছে কিনা বারবার করে বলেছে, তা সত্ত্বেও হয়তো মনে হয় গেছে কি যায়নি খবর পাচ্ছে।
হুম। ঘটনাটা কখন ঘটেছে বললো?
ঘটনাটা আজকে মানে হয়েছে দুদিন, মানে পরশু দিন, মানে এক্সপেক্ট হয়েছে আজকে।
এক্সপায়ার করেছে কখন? হাসপাতালে ভর্তি ছিল?
হসপিটালে ভর্তি ছিল কিনা এখন সঠিকটা বলতে পারছি না, ঠিক আছে।
আচ্ছা।
খবরটা আসলে জাস্ট এইটুকুতেই আমরা
দেহ কখন আসবে কিছু বলেছে? কবে আসবে কিছু?
বিএসএফরা ওরা মানে কাগজপত্র সব রেডি করে পাঠিয়ে দেবে।
হুম।
আজ কালকেই বা পরশু দিন এরম আসবে।
কালকে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।